কুয়াকাটার লেবুরচর বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি মনোরম ও আকর্ষণীয় পর্যটন স্থান। এখানে কেওয়া গাছ উপস্থিতি প্রকৃতির সৌন্দর্য বিশেষ অংশ, যা স্থানটির বৈচিত্র্য ও প্রাকৃতিক পরিবেশ বাড়তি আকর্ষণ যোগ করে। কেওয়া গাছ সাধারণত ঘন পাতা ও ধারালো প্রান্ত বিশিষ্ট হয়। এর পাতা বেশ লম্বা ও সবুজ রঙের। কেওয়া গাছ সাধারণত লবণাক্ত বালুময় এলাকায় ভালোভাবে জন্মে। লেবুরচরের মতো উপকূল অঞ্চলে এই গাছ প্রকৃতি প্রতিরক্ষা দেওয়াল হিসাবে কাজ করে। কেওয়া গাছ স্থানীয় পাখি ও প্রাণীর জন্য আশ্রয়স্থল হিসাবে কাজ করে। লেবুরচরে কেওয়া গাছ একটি ঘন বন রয়েছে, যা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। সমুদ্র নীল পানি আর কেওয়া গাছের সবুজ সমন্বয় দারুণ মনোমুগ্ধকর। কেওয়া গাছের বনের মধ্যে দিয়ে মোটরসাইকেলে করে যাওয়ার একটা দারুণ প্রাকৃতিক ও সতেজ অনুভূতি পাওয়া যায়। এটি ধ্যান ও মানসিক প্রশান্তির আদর্শ স্থান। লেবুরচর প্রাকৃতিক পরিবেশ ও কেওয়া বনের টিকে রাখার পর্যটন ও স্থানীয় জনগণের দায়িত্বশীল আচরণ জরুরি। বর্জ্য স্থাপনা ও কেওয়া গাছের যথাযথ রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।